একজন ভাই কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, মেয়েদের কখন সবথেকে বেশি করতে মন হয়, মানে শারীরিক ইচ্ছা জাগে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, মেয়েদের সবথেকে বেশি শারীরিক ইচ্ছা হয় বা শারীরিক সম্পর্ক করতে মন হয় সেটা হচ্ছে মাসিকের একদিন বা দুদিন পর, ঠিক আছে। ধর উদাহরণ হিসাবে বলছি, কোনো মেয়ের ধরো এক তারিখে মাসিক হলো, ঠিক আছে। তো সাধারণত মাসিক চার দিন চলে, তো এক দুই তিন চার, চার তারিখ পর্যন্ত। তো ছ নাম্বার যে তারিখটা আসবে সেই ছ নাম্বার তারিখে মেয়েদের শারীরিক সম্পর্ক করতে সবথেকে বেশি মনে হয়। ছ ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই কয়েকটা দিনে সবথেকে বেশি মন হবে, ঠিক আছে। তারপর আবার যে মন হবে না তা নয়, তারপরেও মন হবে, তবে এই কয়েকটা দিন মেয়েদের সবথেকে বেশি শারীরিক সম্পর্ক করতে মন হয়। এবং তারই সাথে মেয়েদের শারীরিক সম্পর্ক করার জন্য সবথেকে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলায়। মেয়েরা রাত্রিবেলায় সবথেকে বেশি উত্তেজিত হয়, এই কথাটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। তোমরা যদি কোনো মেয়ের সাথে রোমান্টিক কথা বলতে চাও বা কোনো মেয়েকে উত্তেজিত করতে চাও, তাহলে সবথেকে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলায় তার সাথে রোমান্টিক কথা বলো, তাকে উত্তেজিত করতে পারো, তোমার গার্লফ্রেন্ড হোক বা স্ত্রী হোক, যে কাউকে, ঠিক আছে। রাত্রিবেলায় সবথেকে সহজে উত্তেজিত করা যেতে পারে। আর যেটা টাইম বলে দিলাম, তোমার মাসিকের একদিন পর, ঠিক আছে, মেয়েরা মাসিক শেষ হয়ে যাবে এবং তার একদিন একদিন ছেড়ে দিয়ে তার পরের দিন থেকে মেয়েরা একটু বেশি উত্তেজিত থাকে, ঠিক আছে। তবে কিছু কিছু জনের ক্ষেত্রে হয়তো একটু অন্যরকম হতে পারে, তবে সবারই শরীর তো আর সমান নয়, তো এটাই সাধারণত হয়ে থাকে। হুম। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ছেলেদের জন্য যেটা হচ্ছে, তোমার সবথেকে বেশি ছেলেরা উত্তেজিত থাকে ভোরবেলায়, ঠিক আছে, সকালের দিকে। আর মেয়েরা সবথেকে বেশি উত্তেজিত থাকে রাত্রিবেলায়। হ্যাঁ, তোমার ওই জন্য দেখবে একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখবে, মেয়েরা মানে ছেলেরা যখন ভোরবেলায় বা সকালবেলায় যখন ঘুম থেকে ওঠে তখন দেখবে তাদের কলা গাছটা একদম মানে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। হুম। তো ছেলেরা কখন উত্তেজিত হয় না সকালবেলায়, আর মেয়েরা কখন উত্তেজিত হয় না রাত্রিবেলায়। এবং মাসের কোন সময়টা মেয়েরা উত্তেজিত হয় সেটা হচ্ছে মাসিকের একদিন পরে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।